যেমন কি আপনারা সবাই জানেন যে একটি সুপ্রিম কোর্টের রায়ের ফলে দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন, পুরো প্যানেলটি বাতিল হয়ে যায়। তাদের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী যারা ছিলেন, তাদের চাকরি পুরোপুরি টার্মিনেট হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণা করেছিলেন যে ফার্স্ট ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তাদের সামাজিক সুরক্ষার আওতায় ভাতা দেওয়া হবে। গ্রুপ সি কর্মীদের জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়া হবে বলে জানিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য নাকি যে ভাতা দেওয়া হবে, সেই প্রসঙ্গে লেবার ডিপার্টমেন্ট থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ একটি নোটিফিকেশন প্রকাশিত হলো। তো নোটিফিকেশনটি অনেক বড় আছে, আমি মেইন মেইন পয়েন্টগুলো এখানে আলোচনা করব, বাকি আপনারা নোটিফিকেশনটি দেখে নেবেন। The government is pleased to introduce the following scheme to provide limited livelihood support and social security on humanitarian ground and on purely temporary basis, subject to consequential orders of any competent court, uh, to the distressed families of non-teaching staff in Group C and Group D categories who were recruited through the twenty sixteen selection process conducted by the West Bengal Central School Service Commission and who have lost their job and whose salaries have been discontinued for reason beyond, beyond their control as a consequence of court proceedings which are yet to attain uh, finality as on date and uh, where review petition are pending before the Honorable Supreme Court of India. তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নোটিফিকেশনে ক্লিয়ারলি বলা আছে যাদের চাকরিটা চলে গেছে এবং এই চাকরি বিয়ন্ড দেয়ার কন্ট্রোল, অর্থাৎ এই চাকরি চলে যাওয়ার পেছনে তাদের কোনো হাত নেই, সেই কারণে সামাজিক সুরক্ষার আওতায় বা সামাজিক সুরক্ষার অধীনে এই ভাতাটি প্রদান করা হবে, এইটা এখানে পরিষ্কার করে বলা বলা হলো। এই যে যে রিভিউ পিটিশন করা হয়েছে রাজ্যের তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে, এই রিভিশন পিটিশনের উদ্দেশ্য ছিল হচ্ছে বা সুপ্রিম কোর্ট থেকে যে রায়টি হয়, যে রায়ের মাধ্যমে এদের চাকরিটি বাতিল করা হয়, অর্থাৎ সেট অ্যাসাইড করা হয়, এই রায়টিকে রিভিউ করার জন্য এই রিভিউ পিটিশন ফাইল করেছে। এই যে সুপ্রিম কোর্ট থেকে যে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশে যে রায়টি দেওয়া হয়েছিল, সেই রায়ের ফলে কি হয়েছে? Several thousands of person have been rendered jobless overnight, affecting their right to life and livelihood. এই রায়ের ফলে রাতারাতি হাজার হাজার মানুষ, পিপল, তারা কর্মহীন হয়ে পড়েছে, যার ফলে তাদের জীবন এবং জীবিকা নির্বাহের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার জন্য এই ভাতা ঘোষণা করা হয়েছে। এই ব্যাপারে আমাদের কনস্টিটিউশনে কি বলে? The Constitution envisages the state to be a welfare state where preservation of life of every person, specially where it has been jeopardized due to reason beyond their control. তাহলে আমাদের সংবিধানও এইভাবে ডাইরেকশন দেওয়া আছে, একটি একটি রাজ্য যেটা তার অধিবাসীদের ওয়েলফেয়ার দেখার জন্য রাজ্য চাইলে এটা করতে পারে যে যে সমস্ত এমপ্লয়, বিশেষ করে এমপ্লয়ীদের ক্ষেত্রে যাদের নিজস্ব কোনো কারণেই এই জবলেস হওয়ার পেছনে বা এই হঠাৎ রাতারাতি তারা যে তাদের কাজটা চলে গেল, তো তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য চাইলে সরকার এই ব্যবস্থা নিতে পারে। এটা আমাদের সংবিধানও বলা আছে। সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান অর্থাৎ সংবিধানের একুশ নম্বর আর্টিকেলে এটা তো পরিষ্কার বলা আছে right to life as a fundamental right, অর্থাৎ আমাদের যে রাইট টু লাইফ এটা একটা ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে এবং রাইট টু লাইফের যে অধিকার দেখা এটা রাজ্যের কর্তব্যের মধ্যে পড়ে। সেই অধীনে রাজ্য সরকার এই ব্যবস্থা নিতে পারেন, এটা এখানে বলেছেন। এবং এটা রাজ্য সরকারের ক্যাপাসিটি, রাজ্য সরকারের যে ইকোনমিক কন্ডিশন, সেই ইকোনমিক কন্ডিশনের ভেতর থেকে রাজ্য সরকার যতটুকু পারবেন সেটা সেই রাজ্যের অধিবাসীদের জন্য বা সেই সমস্ত আনএমপ্লয়মেন্টের জন্য রাজ্য সরকার এটা করতে পারে। এবং শুধু এই জবলেসদের জন্য নয়, আরও কি কি বিষয় করতে পারে পাবলিক অ্যাসিস্ট্যান্ট করবার জন্য, unemployment or old age or seekers or disable person যদি থাকে, এদের জন্য সরকার এই ধরনের ব্যবস্থা নিয়ে থাকতে পারে। যে ব্যবস্থাটা করা হবে এটা একটা এটা টেম্পোরারি বেসিসে করা হবে এবং এটা মিনিমাম লাইফ সাপোর্টের জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে। এই এতক্ষণ এই নোটিফিকেশন দেখলাম যে সরকার কেন হেল্প করছে এবং সরকারের কি রাইট বা কি অধিকার আছে বা কোন স্কিমের অধীনে সরকার চাইলে হেল্প করতে পারে, সেই বিষয়ে এর উপরে জাস্টিফিকেশন বা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে যে সরকার কেন হেল্প করতে যাচ্ছেন এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। এবার দেখা যাক যে কিভাবে এই প্রসেসটা কমপ্লিট হবে বা কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। To avail benefit under this scheme an eligible non teaching staff অর্থাৎ গ্রুপ সি এবং group D category belongs to distress family must. তাহলে এদেরকে ডিস্ট্রেস ফ্যামিলি বলা হচ্ছে যারা এই জবলেস হয়েছে। এবার দেখা যাক রেজিস্ট্রেশন করতে হলে কি কি আর extra criteria. Submit an application in the prescribed format attached herewith. এই যে যে নোটিফিকেশনটা বেরিয়েছে, এই নোটিফিকেশনের পিছনে ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটই আপনাদের ফিল আপ করতে হবে এবং এর সাথে সাথে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো লাগবে সেটাও দিতে হবে, along with necessary supporting documents to the additional chief secretary or principal secretary or state of the school education department. এই এই এদেরকে অ্যাড্রেস করে এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। ডিআই এর থ্রু এই অ্যাপ্লিকেশনটি যাবে। এই অ্যাপ্লিকেশনটি করার জন্য কতগুলো বিষয়ে খেয়াল রাখতে বলা হয়েছে সেই বিষয়গুলো একটু দেখে নেওয়া যাক। Ensure that his or her name was reflected in the payroll of the department and its directorate or board against a permanent vacancy at the time of pronouncement of the said judgment. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই জাজমেন্টটি যখন প্রকাশিত হলো বা এই জাজমেন্টটি যেদিন এলো সেই দিন পর্যন্ত যেন ওই এমপ্লয়ির পেরোলে তাদের নাম থাকে, অর্থাৎ সে যেন অ্যাক্টিভ থাকে। এক কথা বলতে হয় যে সে যেন অ্যাক্টিভ সার্ভিসে থাকে। Not have cross the age of superannuation of the date of submission of this application. আর কি এই অ্যাপ্লিকেশনটা যেদিন আপনি সাবমিট করবেন বা সাবমিশন করতে যাচ্ছেন সেই দিন পর্যন্ত যেন আপনার সুপার অ্যানুয়েশনের ডেট না চলে আসে, অর্থাৎ আপনার যেন রিটায়ারমেন্ট ডেটটা না চলে আসে, অর্থাৎ আপনার যেন সার্ভিসের বয়সটি থাকে, এটা বলতে পারি। Not been gainfully employed in any manner whatsoever whatsoever in any other organization at the time of application. অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনটা যখন আপনি করতে যাচ্ছেন তখন আপনি অন্য কোনো কোম্পানি হোক অন্য কোনো জবে যাতে আপনি না থাকেন, অর্থাৎ যুক্ত নয়, অর্থাৎ আপনি কোনো আর্নিং করছেন না। এবং এর সাথে সাথে যদি কারো চাকরি ডিসিপ্লিনারি অ্যাকশনের কারণে গিয়ে থাকে, অর্থাৎ যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কোনো চাকরি যদি কোনো কারণে টার্মিনেট করে থাকে, কোনো আনলফুল অ্যাক্টিভিটিসের কারণে বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের কারণে, তাহলেও কিন্তু সে এই ক্ষেত্রে এলিজিবল হবেন না, অর্থাৎ তিনি রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন না এই ভাতার জন্য। যারা ভাতা পাবেন তাদের ভাতাও কিন্তু ডিসকন্টিনিউ হতে পারে ফলোয়িং রিজনে। তাহলে কি কি কারণে তাদের ভাতাটা ডিসকন্টিনিউ হবে একবার দেখে নেওয়া যাক। On the death of the applicant, অর্থাৎ যদি অ্যাপ্লিক্যান্টের মৃত্যু হয়ে যায় তাহলে তিনি ভাতা পাবেন না। On the date on which the applicant attains the age of superannuation, অর্থাৎ যে ডেট থেকে আপনার রিটায়ারমেন্টের বয়স হয়ে যাবে, তাহলে রিটায়ারমেন্টের বয়স হলো আপনার ভাতা পাবেন না এবং ডিসকন্টিনিউ হয়ে যাবে। Attaining finally through the final disposal of the review petition or any other petitions whatsoever is earlier, অর্থাৎ এখানে বলা হচ্ছে কি, তাহলে ফাইনাল জাজমেন্ট যদি চলে আসে বা রিভিউ পিটিশনের ডাইরেকশন যদি চলে আসে, এর মধ্যে যদি যেটা আর্লিয়ার হবে সেই সময়, তাহলে সেই রায়ের মোতাবেক এই যে যে ভাতা স্কিমটা থাকছে সেটা কিন্তু টার্মিনেট হবে। এছাড়া state government time to time তার রুলস অ্যান্ড রেগুলেশন ফ্রেম করতে পারে বা স্কিমের যে নীতি বা রুলস সেটা চেঞ্জ করতে পারে, সরকার ডিসিশন নিতে পারে at the discretion of the state government, অর্থাৎ রাজ্য সরকার তার নিজস্ব সেই ক্ষমতা আছে বা নিজস্ব পাওয়ারে সেটা ডিসকন্টিনিউ করতে পারে। এখন দেখে নেওয়া যাক মোড অফ পেমেন্টটি কেমন কেমন করা হবে, কিভাবে পেমেন্ট দেওয়া হবে। The payment will be made every month by the Labour Commissioner West Bengal through the electronic direct benefit transfer mode system, অর্থাৎ প্রত্যেক মাসে তাদের অনলাইনে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ যেভাবে স্যালারি হতো ঠিক সেইভাবেই হবে, ক্যাশ পেমেন্ট করা হবে না। Limitation of the application of the scheme, the scheme is subject to any consequential order as may be passed by the competent court of law and shall abide by any such order or direction of such competent court. এটাই মেনে চলা হবে। লাস্ট অফ the court থেকে যে ডাইরেকশন আসবে, কোর্ট থেকে যে অর্ডার আসবে, সেই অর্ডার মোতাবেকই ফাইনাল ডিসিশন হবে। এবং তো বন্ধুরা, এই ছিল মোটামুটি যে লেবার ডিপার্টমেন্ট থেকে যে নোটিফিকেশনটি বেরিয়েছে, সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে, কারা অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে করবেন এবং কারা কারা অ্যাপ্লিকেশন করার পরে কাদের কাদের এই টার্মিনেট হতে পারে, কি কি গ্রাউন্ডে টার্মিনেট হতে পারে, সেই সমস্ত বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। তো আপনারা রেজিস্ট্রেশন করুন, করুন সঠিকভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপটি ভুল করে করবেন না এবং সঠিক সময়ের মধ্যে নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করুন। Thank you.